কয়েকটা উদাহরণ দেব। অর্থনীতি, অর্থনীতি কার কাছ থেকে নেব? যেহেতু এই যুগে ব্যাংকিং নীতি চালু হয়েছে, রাসূলের যুগে ছিল না, এই যুগের আমি অর্থনীতি চালু করব, গ্রহণ করব। চলবে? চলবে? রাষ্ট্রনীতি চলবে? যে না, কোনোটাই চলবে না। এটার নাম হলো মানহাজ। এটা যদি ঠিক না থাকে কোনো লাভ হবে না। যেমন একটা উদাহরণ দিই, সহজে বুঝবেন। নাম্বার ওয়ান, আমি একদিন বক্তব্যে বললাম যে কোরআন তেলাওয়াতের পরে নির্দিষ্ট দোয়া আছে, সেই দোয়াটা বলতে হবে। গোটা দেশের লোক কি বলে? কি বলে? সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন। আরো লম্বা দোয়া বলে না? দোয়া বলে। আমি বলতে একজন মঞ্চে বসে থাকা খুব বর্ষিয়ান আলেম, একটা দলের রুকুন, তিনি বললেন আল্লাহ বলছেন কুল সাদাকাল্লাহ, অতএব এটা বলা যাবে না কেন? কোরআন তেলাওয়াতের পরে সাদাকাল্লাহ বলা যাবে, উনি বলছেন। শোনেন, ভালো করে বুঝেন। আমি বললাম যে আমি হাদিস দিয়ে বলে দিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াতের পরে বলতেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। মা আয়েশা থেকে বর্ণিত হাদিসটি আস-সুনানুল কুবরা লিন নাসাই দশ হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের সনদকে মুহাদ্দিসগণ সহিহ বলেছেন, শেষ আলবানী হাদিসকে সহিহ বলেছেন। আল্লাহ রাসূল কোরআন তেলাওয়াতের পরে এটা বলতেন। আমি বললাম যে এইটা কুল সাদাকাল্লাহ, এটা কিন্তু কোরআনের আয়াত। কিসের আয়াত? কোরআনের আয়াত, সূরা আল ইমরান ছিয়ানব্বই নম্বর আয়াত। তো বলুন, আমি বললাম এই দোয়া পড়তে হবে, তিনি বললেন কোরআনের আয়াত থেকে দলিল দিলেন, কোনটা মানা যাবে? কোনটা মানা যাবে? কোরআনে যেহেতু আসছে কি সাদাকাল্লাহ, তাহলে সাদাকাল্লাহ বলতে হবে, তাই না? হ্যাঁ, কোরআনের পক্ষে না হাদিসের পক্ষে? শোনেন, মূর্খতা, আমি বলি যে টাকনুর নিচে, এখন দেখছি টাকনুর নিচে না, পায়ের নিচে চলে গেছে। আগে বলতাম হাঁটুর নিচে, এখন বলছে টাকনুর নিচে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, কোরআনের আয়াত এটা, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াতের পরে কি এইটা বলতেন? তা আল্লাহ রাসূল বলতো কিনা সেটা দেখার কি দরকার? আল্লাহ তো বলেই দিয়েছেন। বুঝেননি কথা? এই কত নম্বর মূর্খ?
আমি বললাম হাদিসে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দোয়াটা, আর কোরআনে আসছে এটা। দ্বিতীয় প্রশ্নের উত্তর দিলেন, যেহেতু কোরআন এবং হাদিসে দ্বন্দ্ব লাগছে, হাদিস বাতিল, কোরআনের আয়াতটাই কি সঠিক। আপনারা কি বুঝছেন আমার কথা? তাহলে এখন হাদিস কি হয়ে গেল? বাতিল, যেহেতু কোরআনে আসছে। ঠিক আছে মাসালা? মাসালা ঠিক আছে? ঠিক নাই? দেখেন কি বুঝা বুঝেছে, মাথাটা বুধ করে রাখছে। মারিফুল কোরআন পড়ে, তাফহিমুল কোরআন পড়ে, বাইজাবি পড়ে, কাশাফ পড়ে, তাফসিরে খাজেন পড়ে, তাফসিরে মাদারিকুত তানজিল পড়ে, তাফসিরে রুহুল বায়ান পড়ে, তাফসিরে রুহুল মানি পড়ে, মাথাটা গোবর বানা রাখছে। বুঝেননি কথা? এবার আমি বললাম যে আমি আপনাকে প্রশ্ন করছি যে সেটার উত্তর দেন যে আল্লাহ রাসূল সাদাকাল্লাহ বলেছেন কিনা, তিনি কি কোরআন তেলাওয়াত করেননি? তখন তিনি বলছেন যে কোরআনে আসছে আর বলে বলা যাবে না। কি উত্তর দিবেন এবার বলেন দেখি। দেখছেন, এটা তিন নম্বর মূর্খতা। ওকে কি দিয়ে বুঝাবেন আপনি? এবার আমি শেষে বললাম কুল সাদাকাল্লাহ, আল্লাহ যে বললেন, আপনি কি জানেন এই আয়াতটা কি ব্যাপারে আসছে? যদি এলেম থাকতো তাহলে বলতো এটা আমার জানা নাই, কিন্তু স্বীকার করছে না। আবার ঘুরে বলছে যে না, আবার ঘুরে বলছে কি জানেন কি বলছে? যে কোরআনে আছে বললে কোনো সমস্যা নাই। তাহলে আগে বলে দিল যে কোরআনে আছে, মোহাম্মদ বলল কিনা দেখার দরকার নাই। দুই নম্বর বলল কোরআন এবং হাদিসের টক্কর লাগছে, অতএব হাদিস কি বাতিল। ফতোয়াগুলো ঠিক আছে? আমি একটা উদাহরণ দিতে গিয়ে এই অবস্থা। আমি আর একটা প্রশ্ন করলাম, আচ্ছা আপনারা যখন পানি জাহাজে নৌকায় উঠেন তখন কি বলেন? কি বলেন? বলেন না বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগাফুরুর রহিম, এটা বলেন তাই না? দলিল, দলিল কি? দলিল কি? সূরা হুদ, কোরআন দলিল, তাই না? আমি প্রশ্ন করি আপনাকে, উনাকে বলছি উদাহরণ দেওয়ার জন্য, তখন বলছে যে হ্যাঁ এটাই বলতে হবে। দলিল কি? দলিল কোরআন। দলিল কি? দলিল কোরআন দলিল। এর চেয়ে বড় দলিল আর কিছু আছে? কি বুঝা বুঝেছে?
আমি এক সফরে ছিলাম কোনো এক দেশে, নৌকা ট্রলারে গায়ে লেখা আছে যে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন লেখা আছে। তো উনি বলছেন, এই ছেলে ছিঁড়ে ফেলো, এটা ছিঁড়ে ফেলো, এটা পানিতে ওঠার সময় বলতে হবে না, এখানে বলতে হবে কি বিসমিল্লাহ মাজরেহা ওয়া মুরসা, যেহেতু জলপথ, বুঝছেন কথা? আমি বললাম যাই ছেলে ছিঁড়ো না, থামো, ছিঁড়তে হবে না, ছিঁড়তে হবে না। এই যে সুবহানাল্লাহ সাখখার লানা লেখা আছে নৌকার সাথে, এটা ঠিক আছে। এখন লেগে গেল আমার সাথে তর্ক, আল্লাহ বলছেন বিসমিল্লাহ মাজরেহা ওয়া মুরসাহা, এটাই বলতে হবে, ছিঁড়ো। আমি বললাম যাই না, তুমি ছিঁড়ো না। শেষে ছিঁড়তে দিলাম না। এবার বলেন, যদি কোরআনই মানেন, আমার প্রশ্ন, এটাও কোরআনের আয়াত, ওইটাও কোরআনের আয়াত, তখন বলবেন কোনটা? পার্থক্য যে করে নিলেন আপনারা, যে জলে, ট্রলারে, নৌকাতে, পানি জাহাজে চড়ার সময় পড়তে হবে বিসমিল্লাহে মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বিলা গফুরুর রহিম। দলিল কি? কোরআন দলিল। আমার প্রশ্ন, আল্লাহর রাসূল কি জলে স্থলে পড়ার সময় সাহাবীরা এটা কি পড়েছেন? আবার না বলছে, আপনি জানেননি তো না বললেন কেন? এটা আমাদের স্বভাব। আপনি কি জানেন পড়েছেন কিনা? জানেন না। এবার উত্তর কি দিবেন? উত্তর আছে আপনাদের? আমি যদি দলিল দেখাতে পারি মানবেন তো? সহিহ ইবনে হিব্বান দুই হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস, হাদিসের সনদ সহিহ, মুহাদ্দিসগণ হাদিসকে সহিহ বলেছেন। ফিল বাররি ওয়াল বাহর ক্বালা সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল বলতেন জলে এবং স্থলে উভয় জায়গায় এই আয়াত পড়তেন। এখন বলবেন তাহলে বিসমিল্লাহ মাজরাহা কোথায় যাবে? কোথায় যাবে সেটা আমার জানার দরকার আছে? ওইটা আপনি পড়বেন কেন? পড়ার দলিল আছে? ওইটা পড়েছিলেন কে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার লোকেরা। এবার বোঝা গেছে আমাদের নবী কি পড়তেন ওটা? দলিল পাওয়া গেল ফিল বাররে ওয়াল বাহার পড়েছেন কে? কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা জাল হাদিস আছে বিসমিল্লাহ মাজরাহা ওয়া মুরসাহা পড়ার পক্ষে, সেটাও আমরা উল্লেখ করে দিয়েছি মাসিক আল ইখলাসের মধ্যে।
আমি বললাম, উদাহরণ দেওয়াতে বললাম, কোরআন তেলাওয়াতের পরে সদাকাল্লাহুল আযীম এই কথাটা বলার ব্যাপারে উলামা কেরাম স্পষ্টভাবে বলেছেন, এমনভাবে শক্ত করে বলেছেন এটা হলো বেদাত। শেখ বিন বাজ বেদাত বলেছেন, সৌদি আরবের ফতোয়া বোর্ড বেদাত বলেছেন, শেখ উসাইমিন বেদাত বলেছেন, শেখ আলবানী বেদাত বলেছেন। আর কারো বেদাত বলার দরকার আছে? তখন বলছে কি জানেন, এরা তো আলেমই না। আলেম ও আলেমকে খোকন হয়ে বসে আছে, আলেম তো ই হবে। বুঝেননি কথা? এটা কি হলে তাহলে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখুন ভাষাটা কি উল্লেখ করছেন। ফতোয়া লাজনা দাইমা চতুর্থ খণ্ডের একশো উনপঞ্চাশ পৃষ্ঠায় প্রশ্ন করা হলো, মা হুকমু কাউলে সাদাকাল্লাহুল আযীম বাদা নিহায়াতে কিরাতিল কোরআনিল কারীম, কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আযীম বলা যাবে কিনা? কওলুল কায়েল, যে প্রশ্ন করেছে, সাদাকাল্লাহুল আযীম ফি নাফসিকা হাক্কুন ওয়ালাকিন্না ওয়ালাকিন যিকরুহা বাদা নিহায়াতে কিরাতিল কোরআন বিস্তিমরার বিদআতুন লিআন্নাহা লাম তুহসাল মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা মিন খুলাফাইহির রাশিদিন ফীমা না'লাম মা কাসরাতি কিরাতিহিমুল কোরআন। তিনি বলছেন, ফতোয়া বোর্ড বলছেন যে সাদাকাল্লাহুল আযীম কথাটা ভালো, হক, কিন্তু কোরআন তেলাওয়াতের পরে এটা পড়া কি বেদাত। কারণ আল্লাহর নবী থেকে এবং খুলাফায়ে রাশেদিন থেকে এরকম কোনো দলিল পাওয়া যায় না। সৌদি আরবের ফতোয়া বোর্ড বলছে। ঠিক শেখ বিন বাজ রহিমাহুল্লাহ, আমি এত কথা নকল করতে পারলে হবে না, একই কথা বলছেন, শেখ উসাইমিন একই কথা বলছেন, শেখ আলবানী একই কথা বলছেন। যেহেতু হাদিস আছে আমি বলতে পারবো না। তাহলে সদাকাল্লাহ, কুল সদাকাল্লাহ, আল্লাহ যে বললেন, তাহলে এর অর্থ কি? এর অর্থ কি তাহলে? এটা বুঝবেন না? এটা বুঝ মুসনাদে আহমদ হাদিস আসছে এই আয়াতের ব্যাখ্যা। ইহুদিদের একটা জামাত এসে আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, প্রশ্ন করে বলছেন যে চারটা প্রশ্ন করব, এইটা নবী ছাড়া কেউ উত্তর দিতে পারবে না, বুঝেছেন তো? ঠিক আছে, শর্ত করে নিলেন, তুমি যদি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা ঈমান আনবো। লম্বা হাদিস, এত বড় হাদিস বলার এখন সময় নাই, শুধু চারটা প্রশ্ন বলছি আর উত্তরটা বলে দিচ্ছি। আল্লাহ রাসূল প্রত্যেকবার উত্তর দেওয়ার সময় শর্ত করে নিচ্ছেন, আমি যদি উত্তর দিতে পারি তোমরা ঈমান আনবা তো? আনবো। একটা আমার প্রশ্ন করেছে, বলতো ইয়াকুব আলাইহিস সালাম তার উপরে কি কি খাওয়া হারাম করেছিলেন? আল্লাহ রাসূল বল উত্তর দিলেন উটের গোশত। ঠিক আছে, উটের গোশত। জিজ্ঞেস করলো ঠিক আছে? তারা বলে আল্লাহুম্মা নাম, হ্যাঁ ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন, পুরুষদের বীর্য কেমন আর মেয়েদের বীর্য কেমন? আল্লাহ রাসূল উত্তর দিলেন পুরুষদের বীর্য হলো সাদা গাঢ়, আর মেয়েদের বীর্য হলো হলদে রঙের পাতলা। তারা বলল ঠিক উত্তর দিয়েছেন। তিন নম্বর প্রশ্ন করল, বলতো নবীগণ ঘুমন্ত অবস্থা থাকলে তার হুকুম কি? আল্লাহ রাসূল উত্তর দিলেন নবীগণ চোখ ঘুমায় কিন্তু অন্তরটা কি থাকে? জাগ্রত থাকে। চার নম্বর প্রশ্ন করল জিব্রিলকে, তখন বললেন আমি নবী, আমারও বন্ধু, আর পৃথিবীর যত নবী এসেছেন তার বন্ধু। তখন ইহুদিরা এতই খারাপের খারাপ, তারা বলছে যে এই প্রশ্নের উত্তরে হয় তোমার সাথে আমরা সম্পৃক্ত হব অথবা আমরা পৃথক হয়ে যাব। ইহুদিরা শুনে বলছে জিব্রিল হলো আমাদের শত্রু। কি? আমাদের শত্রু, অতএব তোমার প্রতি আমরা ঈমান আনতে পারলাম না। এই ঘটনার পরে এগুলো সব জানিয়ে দিলেন কে? কে জানিয়ে দিলেন? সূরা আল ইমরানের মধ্যে আপনার তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই আয়াতগুলো পড়বেন, দেখবেন একটার পর একটা আল্লাহ বলে দিচ্ছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন কুল সাদাকাল্লাহ, তুমি বলো কি আল্লাহ সত্য বলেছেন। তাহলে বোঝা গেল কোরআন তেলাওয়াতের পরে সাদাকাল্লাহ আযীম বলা যাবে। এই ঘটনা তাই বোঝা গেল না? এই এলেমটুকু যদি না থাকে এই ঘটনার, ও তো আজীবন কোরআনকে এভাবে ব্যবহার করবে, ব্যবহার করবে না? বন্ধুরা আমার, একটা উদাহরণ দিতে গিয়ে অনেক টাইম লাগলো, আরো কয়টা নেবেন আপনি? আমরা মাযহাব প্রতিষ্ঠিত করেছি, মাযহাব প্রতিষ্ঠিত করেছি একটা আয়াত দ্বারা, সেটা কি? এবার শর্ট শর্ট করে বলবো। সেটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, ওয়া উলিল আমরি মিনকুম, তাই না? উলু শব্দটা হলো বহু বচন, তোমাদের যারা কি উলু, এই উলুর অর্থটা কি? এইটাই হলো ইমামের আনুগত্য করা, মাযহাব মানাটা কি ফরজ। কে ফরজ করেছে? কোরআন ফরজ করেছে। কে ফরজ করেছে? কোরআন ফরজ করেছে। কত সুন্দর ব্যাখ্যা, খেয়াল করেছেন? আচ্ছা, হানাফি মাযহাবের ইমাম কয়জন? উত্তর দেন, একজন। শাফি মাযহাবের ইমাম কয়জন? হাম্বলি মাযহাবের ইমাম কয়জন? আর মালিকি মাযহাবের ইমাম কয়জন? মানি কি সবাইকে?
আল্লাহ উলু শব্দটা বলেছেন। আসলে উলু শব্দের মূল অর্থটা কি? এই যে আয়াত দ্বারা দলিল নিয়ে কেউ বলছে আমার ইমাম একমাত্র আবু হানিফা, দলিল কুরআন। কেউ বলছে আমার ইমাম একমাত্র কে? ইমাম শাফি। কেউ বলছে ইমাম আহমদ, নাউজুবিল্লাহ। এর অর্থটা কি? একটা দেখেন, আলী ইবনে আবি তালহা, ইবনু আব্বাস তিনি বলছেন উলুল আমর মিনকুম ইয়ানি আহলাল ফিকহ ওয়াদ দিন। আহলাল ফিকহ ওয়াদ দিন এক বছর না, যারা দিনের বুঝ যাদের মধ্যে আছে, কোরআন এবং সুন্নাহর ফিকহ যাদের মধ্যে আছে তারা, একজন না। ওয়াকাদা ক্বালা মুজাহিদ ওয়া আতা ওয়াল হাসানুল বাসরি ওয়া আবুল আলিয়া, এই কথাই বলেছেন মুজাহিদ, আতা, হাসান বাসরি, আবুল আলিয়া। আবুল আলিয়া বলছেন কি, ওয়া উলিল আমরে মিনকুম ইয়ানি আল উলামা, তারা কি? উলামায়ে কেরাম। তারপরে ইবনু আব্বাস, জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন হুমুল ফুকাহা ওয়াল উলামা আল্লাযীনা ইউআল্লিমুনান নাসা দীনাহুম, তারা হলেন ফকিগণ, তারা হলেন আলেমগণ যারা মানুষকে দিন শিক্ষা দেন। আপনি বুঝেন তো এবার, তারা কেউ এক বচন শব্দ ব্যবহার করেছেন? আলেমের জমা হলো কি উলামা, ফকির জমা হলো কি বহু বচন হলো ফোকাহা, তারপরে হলো আপনার আহলাল ফিকহ। আবার বলছেন আতা বলছেন তাবি বিদ্যান, তিনি বলছেন উলুল ইলম ওয়াল ফিকহ ওয়া তাআতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তিবা কিতাবে ওয়াস সুন্নাহ। যে সমস্ত আলেম এবং ফকিহ আল্লাহর রাসূল এবং কেতাব ও সুন্নাতের আনুগত্যের আলোকে কথা বলে, ওই সমস্ত আলেম ও ফকিগণ। ইমাম ইবনু কাসির রহিমাহুল্লাহ এক জায়গায় বলেছেন আল উমারা, কি বলেছেন? আল উমারা। এতগুলো আলেম অর্থ করলেন যে এর অর্থ হলো উলামায়ে কেরাম, আর আমরা অর্থ নিলাম কি এর দ্বারা? একজন ব্যক্তি। এই অর্থ এখন ব্যবহার করছি আমরা। উলুল আমর শব্দের অর্থ হলো নিজ নিজ দলের পীর। বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভয়টা দেখাই দিই, কোরআন আল্লাহর কালাম, এইটা নিয়ে বাটপারি করা ভালো না, এইটা নিয়ে অপব্যাখ্যা করা ভালো না, এটা আল্লাহর সেফাত, এইটা নিয়ে মিথ্যা ব্যাখ্যা দেওয়া ভালো না। হাদিস রাসূলের বাণী, সহিহ হাদিস হলে এইটা নিয়ে ফালতু ব্যাখ্যা করা উচিত না।
আপনি সালাফদের ব্যাখ্যা বিশ্বাস করবেন না, কি ব্যাখ্যা ব্যাখ্যা করবেন? দুইশো তেইশ নম্বর হাদিস সহিহ মুসলিমে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল কুরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। শোনো, কোরআন তোমার পক্ষে দলিল হবে অথবা বিপক্ষে দলিল হবে। যারা তাফসীর করতে গিয়ে কোরআনের বারোটা বাজাচ্ছে তাদের জাহান্নামে যাওয়ার জন্য অন্য আমলের দরকার নাই, কোরআনই যথেষ্ট। আল্লাহ বলছেন ছাব্বিশ নম্বর আয়াত সূরা বাকারা, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। কোরআনে বহু উদাহরণ দিয়েছেন আল্লাহ, বলছেন এর দ্বারা বহু মানুষকে পথ দেখান, বহু মানুষকে পথভ্রষ্ট করেন। আপনি কোরআন পড়ে পথভ্রষ্ট যদি হন, আপনার মতো কপাল পোড়া আর কেউ নাই। আপনার মতো অনেক, আপনি তো মূর্খ, কিন্তু বহু জ্ঞানী গুণী মানুষ নিজের ইচ্ছায় ব্যাখ্যা করতে গিয়ে পথভ্রষ্ট হয়েছে। আমাদের দেশে বলা হতো, যখন আমি পড়ি তাফসিরে কাশশাফ, আমি তার আগেই পড়েছিলাম তাফসির ইবনে কাসির, পড়াতে গিয়ে আমার উস্তাদ খুব দক্ষ, এবার ওতে কোনো ভুল নাই, এমন ভাবে তাফসিরে কাশশাফ পড়াতেন। আমি দাওরা হাদিস যখন পড়ি, পড়াতে গিয়েই পরতে পরতে ভুল। আমি বললাম, উস্তাদজি তাফসিরে কাশশাফের এই অবস্থা, আপনি তাফসিরে ইবনে কাসির মুতালা দেখলে ভালো হবে। উস্তাদজি বললেন, বলো কি, আজকে পঁচিশ বছর যাবত তাফসিরে কাশশাফ পড়াচ্ছি, কি তুমি যেটা বলছে এটাই তো সঠিক মনে হচ্ছে, এত ভুল। এটা মুতাজিলিদের তাফসির। তাফসিরে বাইজাবি পড়েছে এক উস্তাদের কাছে, সূরা ফাতিহা পড়তে গিয়ে আমি বললাম যে উস্তাদজি পড়ছি বটে, ঈমান আনা যাবে না। তাফসিরে জালালাইন আমি পড়াইছি সাত বছর, পড়াতে গিয়ে আপনি জানেন তাফসিরে জালালাইনের আর রহমান শব্দের অর্থ ভুল করেছেন, ইস্তাওয়া শব্দের অর্থ ভুল করেছেন। আপনার কি বলবো, জালালউদ্দিন মহাল্লি এবং জালালউদ্দিন সুয়ুতি দুইজনের তাফসিরে ভুল আছে। আর বাংলাদেশের তাফসিরের খোরাক হলো এইগুলো। মারেফুল কোরআনের মধ্যে কোরআনের অর্থ ভুল করেছে, ব্যাখ্যা ভুল করেছে। তাফহিমুল কোরআনের মধ্যে আল্লাহর যত সিফাত, আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ তিনি উর্দুতে তাফসির করেছেন, করতে গিয়ে সিফাতগুলো বিকৃত করে দিয়েছেন, ওইটাই বাংলা ভাষায় অনুবাদ হয়েছে। আমাদের দেশের শিক্ষিত মানুষরা এটাই পড়ে।